সত্যি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rocky Tech and Offer সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করবো সেটা হলো গিয়ে আপনার বিকাশের মানি কীভাবে ব্যাংকে ট্রান্সফার করবেন, মানে বিকাশের টাকা কীভাবে ব্যাংকে ট্রান্সফার করবেন। 11 টাকা 50 পয়সা পার 1000-এ খরচ হবে, সেটা আপনারা জানেন, অনেকে জানেন না। তো ধরুন আপনার এখান থেকে 100 টাকা আপনি প্রথমে দেখবো আগে আমরা কোন কোন ব্যাংকে ট্রান্সফার করা যায়। তো এখানে অপশন আছে অনেকগুলো, তার মধ্যে bank to bkash, এই দেখেন এখান থেকে 3 নম্বর লাইনে 2 দ্বিতীয়তে আছে। এখানে ভিসা কার্ড দিয়েও করা যায়, আবার ব্যাংকেও ট্রান্সফার করা যায়। ভিসা কার্ড দিয়ে যদি আপনারা করেন তাহলে কিন্তু এমনি 11 টাকা করে কাটবে, প্লাস সরকারি ভ্যাট ইনসেন্টিভ সেটাও কাটবে। দেন কী কী ব্যাংক আছে, সিটি ব্যাংক আমার অ্যাড করা আছে, ঠিক আছে, সেফ ব্যাংক দেওয়া আছে ওখানে। আরও আছে Agrani bank, AB bank, BRAC bank, Bangladesh development bank limited, city bank, তারপর community bank Bangladesh, Dhaka bank limited, eastern bank PLC, তারপরে IFIC bank PLC, Midland bank limited, mutual trust bank limited, NRBC bank PLC, Pubali bank PLC, Rajshahi Krishi Unnayan bank, Sonali bank, south east bank, the premier bank, trust bank and united commercial bank. তো আমি আমার ব্যাংক অ্যাড করা আছে, আপনারাও যে কোনো ব্যাংক অ্যাড করতে পারেন। ধরুন আপনার অ্যাড করবেন ব্র্যাক ব্যাংক, এখানে অ্যাড ব্যাংকে ক্লিক করতে হবে, ইন্টার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনার দিবেন, তারপর অটোমেটিক ইয়া ভাসবে, আপনার নেমটা শো হবে। নেমটা শো হলে অটোমেটিক কিন্তু আপনার ব্রাঞ্চ এবং ইয়া নিয়ে নেবে, কারণ আপনার অ্যাকাউন্টের সাথে কোন ডিস্ট্রিক্ট আর কোন ব্রাঞ্চ লিঙ্ক করা সেটা তো তারা বিকাশও একটি ব্যাংক, সে আর ব্র্যাক ব্যাংক তো বিকাশেরই, সহজে তারা ডিটেক্ট করতে পারবে এবং সেভ হয়ে যাবে। তার পাসওয়ার্ড দিয়ে এটাকে সেভ করে নিতে হবে। যে ব্যাংকই হোক, অগ্রণী ব্যাংকেও করা যায়। bKash to bank, add money bKash to bank, এখানে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আবার OTP send your mobile number, যে মোবাইল নাম্বারে your bank account registration করা সেভাবে দেওয়া আছে। মানে বেসিক্যালি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে এবং যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যে নাম্বার দিয়ে সেই নাম্বারে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ভেরিফিকেশন করবে, তারপর ভেরিফিকেশন করার পরে আপনাকে এখানে বিকাশের পিনের মাধ্যমে ভেরিফাই করে দিতে হবে। তো সিটি ব্যাংক আমার দেওয়া আছে, এখানে আমি ক্লিক করলাম। আমি যদি 100 টাকা ট্রান্সফার করি, আপনাদের বেসিক্যালি দেখাই কত টাকা ফি কাটবে। তো 100 টাকা এখানে দেখা যাচ্ছে 1.15, মানে 11 টাকা 50 পয়সা করে পার হাজারে খরচ কাটবে। হ্যাঁ, রেফারেন্সে কিছু লেখা লাগবে না, এখানে যদি বিকাশের পিন দেন, পিন দিয়ে কনফার্ম করেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এটা একটা লিমিট আছে, তো ডেলি লিমিট কত সেটা আমরা দেখব।
লিমিটটা দেখতে গেলে আপনাদের যেতে হবে এই যে উপরে যে বিকাশের লোগোটা আছে এখানে ক্লিক করবেন এবং এখানে লিমিট নামে অপশন আছে। তো এটা হলো ডেইলি লিমিট। আমাদের হলো গিয়ে bkash to bank, এই দেখেন 1 2 3 4 4 নাম্বার দেখেন bkash to bank ডেইলি 10টা ট্রানজ্যাকশন করা যাবে এবং 50,000 পর্যন্ত করা যাবে, সর্বোচ্চ 50,000 একদিনে। এবং মান্থলি লিমিটে গেলে দেন আমি এখানে ভরাইছিলাম একবার 24,712 টাকা, আপনি 3 লাখ পর্যন্ত ট্রানজ্যাকশন করতে পারবেন এক মাসে bkash to bank এর ক্ষেত্রে। তো আপনারা আসলে সব বুঝে গেছেন যে কীভাবে করতে হয়। এ ধরনের আরও ভিডিও আমাদের চ্যানেলে আসবে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এ ধরনের অনেক অনেক মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে অল ক্লিক করবেন বন্ধুরা। তো আরও অপশন এখানে সবগুলো অপশনে আপনাদের ডে বাই ডে এখানে দেখাবো আমরা আমাদের পেজে তো এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আলাদাভাবে একটি ক্যাটাগরি খুলে নিব কন্টেন্ট মানে ভিডিও করার জন্য, সেটা হলো বিকাশের জন্য। বিকাশের সকল প্রকার ট্রিক্স অ্যান্ড ট্রিক মানে যেগুলো আপনারা জানেন না এবং অনেকে জানেন সেগুলো আমরা এখানে দিয়ে দেবো বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আবার নেক্সটে আছে লোনের অপশন, আমার কিন্তু এখানে লোনের অপশন অ্যাক্টিভ করা আছে, এটাকে অনেকে থাকে না, এনআইডি কার্ড এবং সেলফি দিয়ে অ্যাক্টিভ করে নিতে হয়। আমার 10,000 টাকা পর্যন্ত লোন দিবে বিকাশে। এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো বন্ধুরা, কীভাবে লোনগুলো পাবেন এবং কীভাবে এগুলো সুদ instant 0% interest 7 day or pay 3 to 3 or 6 month with interest, interest সহ এবং ইন্টারেস্ট ছাড়া কীভাবে আপনারা এগুলো ক্লিয়ার করতে হবে। আমি এখানে অনেক লোন নিয়েছিলাম, পেইড লোন দেখলে এখানে অপশন দেখতে পারবেন, খুব সহজে তারা লোন দেয় এবং খরচও কাটে, কী কী খরচ কাটে তাও আমরা দেখাবো এই ভিডিও নেক্সট ভিডিওতে বন্ধুরা। এবং আরেকটি অপশন আছে এখানে বিকাশের রিওয়ার্ড, দেখেন আমার 4252 পয়েন্ট আছে। তো এগুলোকে আমরা কীভাবে বিকাশের রিওয়ার্ডে কনভার্ট করতে পারবো, এই যে আমার বিকাশ রিওয়ার্ডগুলো আছে এখানে 4000 পয়েন্ট হলে আমি 50 টাকা ক্যাশব্যাক নিতে পারবো, 500 টাকা পেমেন্ট করে, এইভাবে অপশনগুলো আছে, এগুলো আমরা দিয়ে সামনে ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আশা করি আমাদের সাথে থাকবেন এবং যে ধরনের ভিডিও রিকোয়েস্ট করতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টসে লিখবেন কী ধরনের ভিডিও আপনি জানতে চান এবং কোন ধরনের ইনফরমেশন আপনি জানতে চান, সেই ধরনের ভিডিও আমরা আপনাদের করে দেখাবো বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে ভিডিও শেষ করতেছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।